হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের করে দেখাবো বোয়াল মাছ। তো বোয়াল মাছ প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, আর আমি দিয়ে দিলাম এখানে একটু লঙ্কার গুঁড়ো। এরপরে একটু তেল দিয়ে মাছটা মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো, যাতে মশলাটা ভালো করে মাছের গায়ে লেগে যায়। তো সব মাছগুলোতে আমি নুন, হলুদ, লঙ্কা, তেল মাখিয়ে নিলাম। এবার কড়াতে দিয়ে দিলাম আমি তেল। আমি মাছটা সর্ষের তেলে করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তো মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো একদিক হয়ে গেলে আর একদিক আমি উল্টে দেবো। এবার মাছগুলো আমার একদিক হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো মাছটা। তো দেখো বন্ধুরা, সব মাছগুলো উল্টে দেবো। মাছটা কিন্তু খুব কড়া করেও ভাজবো না আর কাঁচাও ভাজবো না, মানে মিডিয়াম করে ভাজবো, যাতে না পুরো ভাজা হয় আর না পুরো কাঁচা থাকে। এরপর আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো সব তুলে নেব। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো সব আমি তুলে নেবো এক এক করে। তো দেখো মাছটা আমি পুরো একদম কড়া করে ভাজিনি। আর মাছটা ভাজার সময় খুব সাবধানে তোমরা ভাজো, এই মাছগুলো খুব ফোটে, ফুটে তেল গায়ে ছিটে আসে। তো খুব সাবধানে আস্তে আস্তে করে এই মাছগুলো ভাজতে হবে। তারপরে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম দুটো, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কাটা আমি শিলে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এখানে আদা বাটা, তারপরে দিয়ে দিলাম আমি রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশিই দিলাম। তারপরে আমি এখানে একটা ছোটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এখানে লবণ, তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো। এরপরে মশলাটা আমি আবারও কষিয়ে নেব। আমি একটু মশলাটার ভেতরে জল দেবো, জল দিয়ে মশলাটা কষাবো, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো আমি একটু এখানে জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়।
এরপরে মশলাটা আমার কষানো হয়ে গেলে তারপর আমি মাছ দেবো। বন্ধুরা, মশলাটা আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। একটু ঢেকে দিই, মশলাটা ভালোভাবে কষানো যাবে। এ সময় আমি আঁচটা একটু কমিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখো তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তো মশলাটা মানে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো এইসব মাছে মানে বোয়াল মাছ বলো, অনেক মাছ আছে যেগুলোতে ঝোল খুব একটা ভালো লাগে না, এগুলো বেশ একটু কষা কষা হলেই ভালো লাগে। তো আমি এখানে আরেকটু জল দেবো। আমি এখানে আরেকটু জল অ্যাড করলাম। এরপরে যে মাছগুলো আমি ভেজে রেখেছি মাছগুলো সব আমি দিয়ে দেবো, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এরপরে যে মানে মাছটা আমি আরেকটু ঢেকে দেবো, আঁচটা কম করে মাছটা আমি ঢেকে দেবো যাতে ঝোলগুলো পুরো মাছের গায়ে লেগে যায়। তো চলো আমি এবার মাছটা ঢেকে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছটা আমার রান্না হয়ে গেছে। তো ওপর দিয়ে ছিটিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আমার বোয়াল মাছটা রান্না রেডি। তো আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা বন্ধুরা।